নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আজকের পিটুনিয়া নিয়ে আলোচনা থাকবে, আর একটা সহজ গাছ শীতের, সেই গাছটা নিয়ে আলোচনা। সহজ কেন বলছি যে সহজেই সকলেই করতে পারেন, একটুখানি সামান্য একটু আধটু অসুবিধা আছে, সেগুলোকে যদি আমরা ওভারকাম করতে পারি তাহলে কিন্তু পিটুনিয়া গাছ খুব ভালো হয়। যে সমস্যাগুলো হয় সেগুলো হচ্ছে দেখা যায় যে হঠাৎ করে গাছ ঝিমিয়ে যাওয়া, হঠাৎ করে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, এইরকম সবুজ একদম সতেজ রাখাটাই কিন্তু আমাদের কাজ। তাহলেই কিন্তু আপনি গাছ থেকে গাছ ভরে যেমন ফুল পাবেন, গাছের সেমন সৌন্দর্য পাবেন এবং প্রায় মার্চ মাস এপ্রিল মাস পর্যন্ত আপনারা কিন্তু গাছ থেকে অনেক বেশি ফুল পেতে পারেন। তো এবছর পিটুনিয়া আমি অল্প কটা করেছি, যে কটা মানে 10-12টা করেছি, বেশি করিনি। প্রতি বছর অনেক করা হয়, এবছর করা হয়নি, অনেক কারণ আছে তার পিছনে। এই যে প্রত্যেকটা কুড়ি দেখা যাচ্ছে, সেই কুড়িগুলো কতটা হেলদি, কুড়ি তো হেলদি বোঝা যায় তো। কুড়ির গঠন, কুড়ির সাইডে যে পাপড়ি মানে যে সবুজ অংশটা, সেগুলো হেলদি কিনা, এগুলো কিন্তু দেখার। অনেক সময় দেখবেন যে কুড়ি আসেনি, অথচ ওই সবুজ যে চারটে পাপড়ির মতো থাকে বোটাটা, সেটা দেখা যাচ্ছে, কিন্তু কুড়ির দেখা যাচ্ছে না। সে সময় কিন্তু ওগুলো মিস করবে, মানে ফুল হবে না তাতে, তখন কিন্তু আমরা ওগুলো কেটে দেবো। এটা কিন্তু একটা মানে কেটে দিতে হবে, কারণ ওটাতে ফুল হবে না, কিন্তু অনেক খাবার নষ্ট হবে। তো আমরা ওরকম কেন হয় সেটাও তো আমাদের ভাবতে হবে। ওরকম হওয়ার কারণ একটাই, গাছে অপুষ্টির জন্য। তো অপুষ্টি হওয়াটা হতেই পারে, যে কোনো কারণে হতে পারে। আমরা যে খাবারগুলো দিই তাতে বুঝতে পারি না যে কুড়ির জন্য কোন খাবারটা দেওয়া উচিত। প্রথমে বলবো আমি, পিটুনিয়া গাছ যারা করেছেন এবছর প্রচুর, এখন অনেকের গাছ অনেক বড় হয়ে গেছে, কিন্তু যদি দেখছেন গাছ দুর্বল, গাছের নোট একটা পাতা থেকে আরেকটা পাতা অনেকটা বড় হয়ে গেছে, তার মানে গাছ বেশি সানলাইট পাচ্ছে না, একটু ছাওয়া জায়গা আছে, বা সকাল থেকে পুরো সানলাইট ওখানে পড়ছে না, 12টা 1টার পরে হয়তো একটু পড়ছে, সামান্য 1-2 ঘন্টা সানলাইট পড়ছে, এরকম একটা <clears throat> যদি অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু গাছ একটু লম্বাটে হবে। আর কুড়ি যে মিস কুড়ি হচ্ছে যেগুলো, তার কারণ কিন্তু কিছুই না, একটু যদি আমরা ব্যালেন্স এনপিকে ব্যবহার করি, সেটা আমরা প্রথম দিকে ব্যবহার করি না, কারণ প্রথম দিকে আমরা গাছটাকে বড় করি। তো গাছটাকে বড় করতে গেলে ব্যালেন্স এনপিকে আমাদের অতটা প্রয়োজন নেই। যখন ফুল নেওয়া শুরু করব, এখন ডিসেম্বর মাসের 17 তারিখ হয়ে গেছে, এখন ফুল আস্তে আস্তে যেমন ফুটবে, আর ফুল কেটে ফেলার বিষয় নেই। গাছ মোটামুটি সকলেরই ঝোপালো হয়ে গেছে, টব জুড়ে গেছে, যে যে টবে বসিয়েছেন ম্যাক্সিমামটাই জুড়ে গেছে টব। এই গাছে এখনও ফুলের দেখা দেয়নি, কুড়ির দেখা দিয়েছে। তো এনপিকে যদি মাটিতে থাকে, মানে আমরা যে খাবারগুলো দিই গাছ বাড়ানোর জন্য, সেখানে সর্ষের খোল একটা অত্যন্ত ভালো খাবার শীতের এই ধরনের গাছগুলোকে বাড়ানোর জন্য। শীতের ফুলের ম্যাক্সিমাম গাছে কিন্তু আমরা সরিষা খোল ব্যবহার করতে পারি, সঙ্গে কিন্তু আমরা একটু ডিএপি দিতে পারি। সেক্ষেত্রে কী হয়, ড্রাই অ্যামোনিয়া ফসফেট থাকবে, আর এখানে সরিষা খোলে যে উপাদানগুলি আছে তাতে কিন্তু গাছ বেড়ে উঠবে, গাছ সতেজ থাকবে, গাছ বেড়ে উঠবে। এইটা প্রথম লক্ষণ। আমরা প্রথম গাছটাকে একটু বাড়িয়ে নেব।
প্রথম থেকেই সব রকম খাবার দিতে থাকি তাহলে কিন্তু গাছটা সঠিকভাবে বেড়ে ওঠাতে অনেক সময় থমকে যেতে পারে। তো প্রথমে আমরা গাছকে বড় করব, তারপরে গাছ থেকে ফুল নেব। যেহেতু ডিসেম্বর মাসে 20 তারিখ হয়ে গেছে, যারা একটু লেটে লাগিয়েছেন বা আরও আগে লাগিয়েছেন তাদের অলরেডি ফুল ফোটা চালু হয়ে গেছে। আমরা একটু এনপিকে বা যদি মাটিতে সামান্য মিক্স খাবার দিতে পারি তাহলেই কিন্তু আর ওই মিক্স কুড়িগুলো আসবে না, ফুলের সাইজ থাকবে বড়। ফুলের সাইজটাও একটা বড় করার বিষয়, কারণ এগুলো সমস্তই হাইব্রিড প্রজাতির পিটুনিয়া, এগুলো অনেক বড় না হলে ছোটো ছোটো হলে অতটা ভালো লাগবে না। সেক্ষেত্রে কিন্তু আমরা যেমন এনপিকে ব্যবহার করবো, সঙ্গে একটু মিক্স খাবার যদি পারেন ব্যবহার করবেন। যারা টবের মাটিতে করছেন তারা কিন্তু একটু মিক্স খাবার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে গাছ ভালো থাকবে। নিয়ম করে প্রতি 5 থেকে 6 দিন দেরি করবেন না, কারণ শীতের গাছের সময় খুব কম, এটা মাথায় রাখতে হবে। আপনার গাছকে বড় করতে হবে এবং ওভার যাতে না হয় খাবার দাবার, সেক্ষেত্রেও ক্ষতি। 5 থেকে 6 দিন অন্তর কিন্তু আমরা খোল জল দেবো, তার সাথে কিন্তু থাকবে গাছ প্রতি টব প্রতি, গাছ প্রতি টব প্রতি 8 থেকে 10টা ডিএপির দানা থাকবে, তাতেই কিন্তু আপনার গাছ সুন্দর বেড়ে উঠবে। আর লাগবে এই গাছে সম্পূর্ণ সানলাইট। এই যে বুশি ব্যাপারটা, গাছ ছোট থাকবে কিন্তু গাছ ছড়াবে বেশি, সেক্ষেত্রে কিন্তু গাছে সানলাইটের প্রয়োজন অনেক বেশি। অনেক সময় দেখা যাচ্ছে আমরা গাছকে বাড়িয়ে তুলতে পারছি না, হয়তো আমি ডিএপি ইউজ করিনি, খালি খোল জল ইউজ করেছি বা অন্য এনপিকে ইউজ করেছি, গাছ বেড়ে উঠছে না। সেক্ষেত্রে আমরা কিন্তু 10 দিন অন্তর দুবার ইউরিয়া আমরা দিতে পারি গাছকে খুব তাড়াতাড়ি বাড়িয়ে নেওয়ার জন্য। একটা টবে 7 থেকে 8 দানা ইউরিয়ার দানা থাকবে, সেই হিসাব করে আপনারা দুবার দেবেন 7 থেকে 10 দিনের ভিতরে, দেখবেন গাছ কিন্তু আপনার হু করে বেড়ে উঠবে। এবার যেহেতু ফুল নেওয়ার পালা, এবার কিন্তু উইকলি আমাদের একবার করে এনপিকে চলবে। আমরা এনপিকে স্প্রে করেও দিতে পারি, ব্যালেন্স এনপিকে, অথবা মাটিতেও দিতে পারি, মানে টবের মিডিয়াতেও দিতে পারি। এই গাছটাতে অনেক চেষ্টা করেছিলাম, বলেছিলাম এই ডালিয়া পমপম যেটা একদম ছোট থাকতে, মানে ফার্স্ট পিঞ্চিং থেকেই কুড়ি চলে আসছিল, আমি কিছুতেই আটকাতে পারিনি। তো আমি ভাবলাম থাক, এক 20খানা 21খানা গাছ আছে, একটা গাছে ফুল চলেই আসুক, আর এটাকে আর কাটলাম না ফুল। আর কতদিন টানতে পারলে তো গাছটা সঠিক টাইমে ফুল পেতাম, একসাথে সবার ফুল পেতাম। আমার পিটুনিয়া নিয়ে অনেক কিছু বলার নেই, খালি একটু ধৈর্য ধরবেন, খালি একটু জলটা একটু বুঝে দেবেন। জল বারবার বলেছি, আগেও বলেছি, আজকের জল দেবেন, কালকের যাতে আবার জল দিতে হয়।
এইটা মেনটেন করবেন। আজকে আমরা জল দেবো, আবার কালকে জল দিতে হবে। এইটা মেনটেন করলে কিন্তু আপনার সঠিক জল দেওয়া হবে। মগ ভরে জল কখনোই গাছে দেবেন না, মানে শীতের গাছে, কারণ শীতের বেলা একদমই ছোটো, কোনো কোনো দিন সানলাইট উঠলো, কোনো কোনো দিন উঠলো না। এক্ষেত্রে বলি, যদি কোনো সময় মেঘলা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা জল এতটাই কম দেবেন যাতে গাছটা বেঁচে থাকে, কারণ মেঘলা থাকলে কিন্তু জল একদমই টানবে না। এই কয়েকটা জিনিস কিন্তু আপনারা মেনটেন করলেই আপনার কিন্তু গাছের কোনো রকম কোনো সমস্যা হবে না। আর গাছ সিজনাল গাছে গাছ ভরে ফুল পাবেন, আর অন্য অন্য গাছ কিন্তু আপনার সতেজ থাকবে। তো এবছর কিন্তু অনেকগুলো প্রায় 80-85টা আমি জায়েন্ট করেছি, সেগুলো সমস্ত গাছে কুড়ি চলে আসছে। কদিন পরেই আপনার সঙ্গে সেগুলো শেয়ার করবো।